ধরাইতা না লহন কি শালা ধরাইতো না বুঝি।
আর কিস্তি স্যার নয়টা মিস হয়েছে।
ও শালা নয়টা না ছয়টা।
হ্যাঁ স্যার, নয়টা না, হ্যাঁ, ছয়টা, ছয় আর নয় অন স্যার আমার একটা একরকমই লাগে।
এই যে শুনো না,
কিসে?
আজকাল যে সোমবার।
সোমবার দিকে কিসে? সোমবার কি তোমার জন্মবার?
না।
কি তোমার বাহের জন্মবার?
না তো।
কি?
লোন যে লইছি, আজকাল যে ম্যানেজার কিস্তি নিবার আইবো সোমবার।
হ্যাঁ। সোমবার তো এটা আগে কও না কেয়া?
ছয়টা কিস্তি বাজ্যা রইছে।
10টা বাজুক, এই কিস্তি দেওয়ার অভ্যেস এই হাতেমের নাই। আমি লই তারি, আমি দেই না কেউরে। আহন পর্যন্ত কেউরে একটা টিহা ঋণ আমি ঘুরাইছি না, যা ঋণ করছি আমি।
আজকে যাইবো।
আয়ু।
তোর কি করবা?
ও, এটা বুদ্ধি আছে না বাটাই?
বুদ্ধি আছে?
এই বা, ওই বা।
হ্যাঁ। কাল্লা যে স্যারে ফোন করছি, তোমার বাতাস গেছে না? এই যে ম্যানেজার I পড়ছি।
এই থ তোর স্যার, আমার লগে, এই বা।
একটা
বুদ্ধি আছে, এই বা।
এটা মারো তো। মারো না তো এটা।
দেখতে তো লিগে মারি।
ও। ইয়া, মারে, রে, বাচ্চা যান গা।
হ্যাঁ।
ইয়া, স্যার I পড়ছে।
আয়ুক স্যার, কিস্তি নিব থাক দূরের কথা, তোর স্যারে আমার হাওয়াটাই পাইতো না।
হাসাই?
হ্যাঁ।
কই যাইয়াম?
যাইয়াম তো, আমি জাগা বাউ করে থুইছি।
বাড়ি ছেড়ে কই যাইয়াম?
এই দেখ, আমার লগে, আমার লগে।
কই যাইতেছি?
না, এই যে, ঢুক, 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 ঢুক।
ইয়াল্লা, কি মশা। লোন লইব, কিস্তি দিত না।
ঢুক। আমারে পাইবো দেখছে। মন পাইবো তো ম্যানেজারে।
লোন লইব, কিস্তি দিতে পারলে কইবে, লা গোবরের মাথায় আইবো বলা কি?
তোমার একটা চাপড়া ভাঙি গেলাম আজকে। আমার তো পয়সা তুমি দেখতেই পারছ না, খালি বলে দেলাও ম্যানেজার, দেলাও।
খাইছো, দিল লাগতো না?
দিতাম না, একটা কিস্তি দিতাম না। এই কি দেয়া পয়সা দেওয়ার অভ্যাস আমার নাই।
ও,
এটা ফালা, ফালা এটা।
স্যার, অহন আর ফোন ফোন করুন না যে আমি এই পাইয়ালছি, শব্দ করুন যে তুমি, এটা শালা, এটা পলায়া হরে। আরো কয়েকবার আইছি, শালা পলায়া তো হে। হাতাম স্যার, ও হাতাম স্যার, সালমা বাইদো, ও সালমা বাইদো, সালমা বাইদো।
এই যে স্যার আমার ডাকতেছে, আমি যাই।
বসে তোর স্যার, ইয়াটা, স্যারটা।
এই স্যার আমার
তোর স্যারের গুষ্টি কিলাই আমি। তোর স্যারের গুষ্টি কিলাই আমি।
দেখো, কই গেছে, এত বুঝতে মানে তালা মাইরা থইয়া সর্বনাশটা করছি। এরা তো মতি গতি বালা না, এরা তো আমার টেহা দিবার নিয়ত নাই, এরা মে তো আমার চাকরি খাই এলা, অন্ত এরা নটা কিস্তি মিস হয়েছে গা, সর্বনাশটা করছি।
যত কিছুই কো, এই হাতেম মিয়া একটা কিস্তি তোমরারে দিত না, একটা কিস্তি দিত না।
লই তারো।
হ্যাঁ।
লই তারো।
লই তারো, এই একটা কিনবো না, মন্দির। দরকার পড়লে আমি জেসিবি আইনা ইনতে বাড়ি ঘর ভাঙ্গা লইয়া যাই আমগা। তেও একটা কিস্তি দিতাম না, এই জীবনটা আমার মাঝে লয় দে না।
জেসিবি দা বাড়ি ভাঙ্গা দিতার বুকা মুই আর মাত দেই।
আমার তো টিহাটা তুমি দেখতে হবে না। কি মার কাছে চাপড়া তুমি?
দেখে লুক, দেখে লুক।
যে তালা মারছে এই তালা তো আমার খুলবারও নাই, এই কিস্তি আমার নিবারও নাই। কিন্তু কিস্তি লয়ে যদি আমি না যাই, স্যারে তো আমার স্যারই নক করে দিব, এইটা তো স্যারে বুঝতো না। গতিকে আমি স্যারের একটা ফোন করে দিই, নাহলে স্যারে বিশ্বাস করতো না। আর স্যার, এই যে হাতেম স্যার যে আর সালমা বাইদু, তারা তো স্যার গর্ত এখন গেটের মুখে তালা মারি আছে, এরম বড় তালা মারছে স্যার, এই তালা স্যার আমার দ্বারাতে খুলবার নাই স্যার। হ্যাঁ, কিস্তি স্যার নয়টা মিস হয়েছে।
মুশালা নয়টা না ছয়টা?
হ্যাঁ স্যার, নয়টা না ছয়টা, ছয় আর নয় হন স্যার আমার একটা একরকমই লাগে, উল্টা উল্টা হয়েছে, নয় আর ছয় তো একরকমই। আচ্ছা স্যার যাই হোক, ওখানে আমি কি করি, আমার তো স্যার আমার স্যার খাই না যে। হ্যাঁ স্যার, লাগলে আমি এই যে ভিডিও কল ভিডিও করে আনতাছি, তালা মারা যে গেট স্যার, এই যে আমি ভিডিও করতেছি স্যার। স্যার এই যে কতানি বড় তালাটা যে, এই যে দেখুন আমি ফটো মারিয়া এই জান্নারে ফাড়াইতাছি। তেও স্যার আমি যাওয়াত নাই, আমি এই যে বইছি, আমি যত আনেরা বাড়িত নাই অত আন স্যার আমি যাওয়াত নাই। এই যে আমি বইছি স্যার, আমি একটা কাজ যাইতাম না।
যাইতে না পারতে মানে যাইবে। শয়তানটা দেখছিস তোর থেকে শয়তানটা আমি কম না, তুমি যাইতে না। এই আমি পড়তাছি কি
আল্লাহ আমার কি বিপদ পড়লো, এরারে দিল লোক ঘুমাইয়া। এই দিনও দু হরকের শব্দ, মানুষ নাই টানুষ নাই, ঘর তালা মারা, ইস ধরাই গেছিলাম আমি। যতই কিছু দিন আইলো কইতে শব্দটা, হ্যাঁ কিচ্ছু দেখি না। আচ্ছা
দিয়েও ডরায় না, ডরাই হেই একটা কিল মারাম মরিয়ে যাব, মরিয়ে গেলে আমার কিলো, আমার তো একটা কিল মার চাপড়া নিয়ে সারা তুতাইছে।
স্যার ডরাই কইছে ফাইটে যা কেরে মতো স্যার
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দিন দুয়ারের মধ্যে হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ, আমার বাসা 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 বাসা, আমার কিস্তি লাগতো না, কিস্তি লাগতো না, আমার সারি লাগতো না। এই ওহ ওহ আল্লাহ জানে জানে খালি আমার এই পথে বার করো আল্লাহ।
ডরাইতা না মোহন কিনা শালা ডরাইতো না বুঝি।
স্যার ডরাই
আরে আমি ফোন করি স্যার, ফোন আমি করতাম না।
না তুমি
আল্লাহ ইচ্ছা সাথী লাগে আমার নাম যে কল যাওয়া মরে জায়গা আমার জীবন সেওরা হইব আল্লাহ, আমার বউ হয়ে যাবে বিধবা আল্লাহ, আমার এই চাকরি লাগতো না আল্লাহ গো আল্লাহ। আমি জানি শুনে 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 খালি চালাই।
বেরো। দেখছো কিবা কিবা আমি ডর দেয়া পারতে ভূতের ডর দেয়া পাঠাই দিছি।
বহুত কষ্ট হইছে আমার,
এই শালা, হয় শালা, এটা এনো নাম্বার কি বউ বাইক গেল কই যে হচ্ছে মরে দিব।
বুদ্ধি ভালো আছে স্যার।
দেখছো সোমবার নাম থাকবো আরো আমি হাতে মেটাতে পয়সা নিত জীবনে কেউ একটা আমি ঘুরেলাম না ঋণ করিয়া আর কি স্ত্রীওলা।
সোমবারের নাম বললে যাইব। হ চলো তালা খুলি।